জীবন নাটকের চাইতেও অনেক বেশি নাটকীয়। আপনারা যারা গল্প শুনতে চেয়েছিলেন, আপনাদের জন্য সেকেন্ড পার্ট। আমার প্রচণ্ড পরিমাণে রাগ, আমি খুব জেদি এবং একরোখা স্বভাবের মানুষ। মানে আমার জীবনে যত সফলতা, আমার জীবনে যত কিছু অ্যাচিভমেন্ট, আমাকে কঠোর পরিশ্রম করে অর্জন করতে হয়েছে। আমার জীবনে যদি আমি আশীর্বাদ বলি, একমাত্র আশীর্বাদ সেটা আমার বয়ফ্রেন্ড। এছাড়া মানে আমার জীবনে এখন পর্যন্ত আমার যত যা কিছু, সবকিছু আমাকে কঠিন অধ্যবসায় এবং কঠিন পরিশ্রম করে অর্জন করতে হয়েছে। আমার খুব ছোটবেলা থেকে আমার প্যানিক অ্যাটাক হয়। আমার এই প্যানিক অ্যাটাকের কারণ আমি আসলে এখনো আবিষ্কার করতে পারি নাই। তবে আমার ছোটবেলার কিছু নজির আমি আপনাদের সামনে বলি। আমি যদি ছোটবেলায় কারোর সাথে খেলতে যেতাম, তখন ধরেন আশেপাশে এলাকা, আমি খুব বাজে একটা এলাকায় বড় হয়েছি, মানে ওখানে কেউ নেটিভ থাকে না, বিভিন্ন এলাকা থেকে এসে বসবাস করা মানুষজন, যেহেতু পোর্ট, আমি মোংলা বন্দরে বড় হয়েছি, বিভিন্ন এলাকার মানুষজন, বিভিন্ন ভাষাভাষীর মানুষজন। তো ধরেন আমি যদি কারোর সাথে আম, আমি কারোর সাথে ধরেন খেলতে গেলাম, আমাকে যদি মারলো বা আমার, আমি তো সেই ছোটবেলা থেকেই বউ পুতুল খেলতাম, তখন আমাকে মারলে আমি যদি আম্মুর কাছে এসে বিচার দিতাম, আম্মু এই ছেলেটা আমাকে মারছে, খালি খালি। আমার আম্মু একটা বারও জিজ্ঞেস করতো না যে আসলে দোষটা কার ছিল। আমার আম্মু সবসময় আমাকে মারতো যে তুই এখানে কেন গেলি, বা আমাকে ডিরেক্টলি বলতো আর কোনোদিন যাবি না এখানে, আর আর না গেলে তো তোকে মারতো না। আমি কোনোদিনও আমার মারে দেখি নাই যে আমার হয়ে কারোর সাথে কথা বলতে যেতে বা কারোর সাথে গিয়ে বলতে, যে অন্যের অন্যের বাবা মা যেরকম আমি দেখতাম যে তাদের ছেলে মেয়ে যদি অন্য কেউ মানে মারতো বা বকা দিত, তাদের বাবা মা গিয়ে জিজ্ঞেস করতো। আমার মারে জিজ্ঞেস করলে, কেন এখন তো ওগুলো গিয়ে কি মানুষের লগে গিয়া ঝগড়া হরমু, মানুষের লগে কি মারামারি দিমু? আমার ভেতরে, আমার ভেতরটা ফেটে যেত। আমি আমি না পারতাম কারোর কিছু বলতে, না পারতাম সহ্য করতে। তারপর থেকে আস্তে আস্তে করে যখন বড় হওয়া শুরু করলাম, মানুষজন খেপানো শুরু করতো। আমার সঙ্গী হলো গাছ। আমার গাছে উঠে থাকতে আমার ভালো লাগতো। আমাদের, আমি নদী ঘেঁষে বড় হয়েছি, প্রচুর বাইন গাছ আমাদের বাড়ির সীমানা ঘেঁষে থাকতাম, বাইন গাছে উঠে বসে থাকতাম। গাছ থেকে, নদী থেকে, ট্রলার, অনেক ধরনের নৌকা যেত, নৌকায় অনেক মাটির নৌকা যেত, সেখানে অনেকে গান বাজিয়ে যেত। মানে আমার তখন ওই সব প্রকৃতি দেখতাম। আর তখন থেকে আমার টুকিটাকি লেখার অভ্যাস। তখন আমি কষ্ট লিখতাম আমি প্রচুর। আর তখন আমি লিখে, লিখে ছিঁড়ে আমি গাছে আমি হচ্ছে গিয়ে পানিতে ফেলে দিতাম। আমার তাড়াতাড়ি কেন খাতা শেষ হয়ে যায় সেটার জন্য আমি অনেক বকা খেয়েছি। হ্যাঁ, তুই এত তাড়াতাড়ি শেষ হয়। পরে আমি বলতাম আমি স্কুলের পরীক্ষা এটা সেটা লিখি। আমি ছোটবেলায় আরবি পড়তে যেতাম যে ভদ্রলোকের কাছে, সে ভদ্রলোক এখন মৃত, এটা বলেও আসলে লাভ নাই। খুব বাজেভাবে সেক্সুয়ালি হ্যারাসড মানে সেক্সুয়ালি হ্যারাসড হয়েছি। সেটা আম্মুকে এসে বললাম, আম্মু বিশ্বাস করলো না, বিশ্বাসই করলো না। এটা হইতেই পারে না, হুজুররা এই কাজ করতেই পারে না। আবারও নিজের কাছে চেপে গেলাম, নিজের সাথে মানে নিজের সাথেই রয়ে গেলাম। স্কুলে যেতাম যখন আমি, আমি একটা স্কুলে ভর্তি হয়েছি, ক্লাস থ্রিতে ভর্তি হয়েছি ওই স্কুলে। আমি ওই স্কুল থেকে আমি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট শেষ করে বের হয়েছি। তো আমার, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমাদের একটা হুজুর স্যার ছিলেন, উনি বাংলা পড়াতেন আমাদেরকে। উনি আমাদেরকে বাংলা পড়াতেন এবং হচ্ছে গিয়ে মানে নামাজ না পড়ার জন্য আমাদের পঁয়তাল্লিশ মিনিট টিফিন টাইম থাকতো। পঁয়তাল্লিশ মিনিট টিফিনে একটাবার চিন্তা করে দেখেন, বাসা থেকে আমাদের স্কুলের দূরত্ব ছিল ধরেন দশ মিনিটের মতো, দশ মিনিট আসা যাওয়া হয়ে যেত। আচ্ছা, একটু এতটুকু একটা ছোট বাচ্চা, সে বাসা থেকে স্কুলে গিয়ে আবার স্কুল থেকে এসে মানে বিশ মিনিট যদি এখানেই শেষ হয়ে যায়, সে কখন খেত আর কখন নামাজ পড়তো? মানে তখন না খাওয়ার চাইতেও নামাজ পড়াটার জন্য মানে তাড়াটা খুব প্রয়োজন বোধ করতাম। কারণ নামাজ না পড়লে আসলে পরে নাম লিখে রাখার জন্য একজনকে আবার দায়িত্ব দেয়া হতো। তারপরে পরের দিন ক্লাসে এসে তারপরে হচ্ছে গিয়ে সে ওই নাম দেখতো এবং নাম দেখে সে জোড়া বেত দিয়ে পিটাইতো। তো একদিন আমি নামাজ পড়ি নাই, আমাকে পেটাচ্ছে, আমাকে জোড়া পেট দিয়ে আমি মাইর খেলাম। আমাকে জিজ্ঞেস করলাম আমি, আমি যে আমাকে যে এভাবে মারলেন, একটু অন্যান্য সবাইকে জিজ্ঞেস করেন তো এরা আপনাকে ভয় পায় নাকি এরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে? সবাই তো আপনার ভয়ে নামাজ পড়ে। সে আমাকে বলল, তুই বেশি কথা কস, তুই বেশি বুঝিস। আমি প্রচণ্ড মন খারাপ নিয়ে বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমাদের একটা টিচার ছিল মোল্লা গোলাম মোস্তফা, উনি আমাদের ব্যাকরণ পড়াতেন যখন আমরা আরেকটু বড় হই, এসএসসি পরীক্ষা দিব যখন। তো আমি বারান্দায় মন খারাপ করে বসে আছি, স্যার এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেছে কি, কি হয়েছে? পরে আমি বলছি স্যার আমাকে মারছে, আমি নামাজ পড়ি নাই তাই। তো স্যার বলল, কেন পড়ো নাই বাবা? নামাজটা তো পড়তে হয়। দেখো আল্লাহকে ভয় পাওয়া শুরু করো, আর নামাজ পড়া তো ভালো কাজ। আর তোমার যদি এই সমস্ত কোনো কিছু ভালো না লাগে, তাহলে তুমি নামাজটাকে একটা এক্সারসাইজ হিসাবে নাও। দেখো মানে নামাজটা তো এক ধরনের আ শারীরিক আ মানে এক্সারসাইজ হয়। তুমি সেইটা করো, তুমি স্কাউটিং করো না, তোমাদের অনেক ধরনের পিটি করায়, মনে করো এরকম। উনি আমাকে কত সুন্দর বুঝায় দিলেন। মানে ছোটবেলা থেকে কেউ কোনো দিন, কোনো দিন আমার সাথে মানে বুঝে কথা বলতো না, কোনো দিন না। মানে একটা সময় গিয়ে এত তটস্থ থাকতাম আমি, আমি ভয়ে চুপসে গেলাম। আমি না কাউকে প্রশ্ন করতাম, না কাউকে জিজ্ঞেস করতাম, না কাউকে কোনো কিছু বলতাম। আমি যদি ক্লাসে পড়ায় বুঝি নাই যে স্যার এটা একটু বুঝায় বলেন, পাশে থেকে ছেলেরা টিটকারি মারতো। মানে হ্যাঁ, মেয়েগো মতো স্বভাব, এই স্যার এই মাগিটা বুঝে নাই, আর একটু বুঝাইয়া দেন আরেকবার। লাইক লাইক মানে এমনভাবে আমাকে মানে ভয় ভীতি আঁকড়ে ধরা শুরু করলো, আমি আমি পাগল হয়ে গেলাম আসলে। এরকম ভয় জমতে জমতে আমি যে কখন এত রুড হয়ে গেলাম। আমি যে মানে আমি যখন এখন বড় হওয়ার পরে আমি যেখানে দেখি যে এখানে আসলে আমাকে মানুষজন অন্যভাবে দেখে বা আসলে কথা বলতে আমি পারবো না, আমি আসতে নীরবে চলে যাই। কারণ এই মানুষগুলি আমার কেউ আপন না। আমি এদের সাথে আসলে ঝগড়াও করতে চাই না, আর আমি আমার ভয়েস রেইজও করতে চাই না, বা এখানে আসলে সেরকম কোনো ধরনের মানে ফিডব্যাক দিয়েও কোনো লাভ নাই। আমি আস্তে চলে আসি বা আমি সম্পর্ক কাট আপ করে চলে যাই। কিন্তু আমি মানে আমি আমি কতটা রুড হয়ে যাই, আমি রাগলে যে আমার কি পরিমাণ আমি আসলে আমি আমি হ্যাঁ, আমি চিল্লাচিল্লি করি। আমি প্রচণ্ড পরিমাণ চিল্লাচিল্লি করি। আমার আমার যতক্ষণ না পর্যন্ত আমি ঢালতে না পারি আমার ভেতরে যা যা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার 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 ঠা- আমি ঠান্ডা না, প্রচণ্ড পরিমাণে মানে আমার রাগ বেশি আমার। এটার জন্য আমিও পস্তাই, কারণ আমি যখন কারোর সাথে খারাপ ব্যবহার করি, আমার আমার তারপরে ভীষণ রকমের খারাপ লাগে যে আমি এই মানুষের সাথে কেন এই বিহেভিয়ারটা করলাম। This is not wrong, this is not wrong, I know that I am right, but তারপরে এই মানুষগুলি আমাকে বুঝতে চায় না। আমি যখন সুন্দর করে প্রথমবার একটা কথা বুঝিয়ে বলি যে আমি এটাতে কষ্ট পাচ্ছি বা এই কাজটা এরকম করলে আমার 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 সাথে ঝামেলা হয়, সেই কাজটা যখন আমি দেখি যে এটা হয় না, তারপর আমি যখন রিয়্যাক্ট করি তারপর আমার দোষ হয়, তারপর আমি আবারও চুপসে যাই। মানে ছোটবেলা থেকে এই পর্যন্ত মানে কি পরিমাণ যে টর্চার, মানে
Giveaways fourteen hundred dollars.
কি পরিমাণ যে টর্চার আমাকে সহ্য করে বড় হতে হয়েছে, মানে I can't explain in words.
আপনারা প্রায়ই আমার পোশাক নিয়ে কথা বলেন যে আমি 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 বড় হওয়ার পর থেকে আমি বোল্ড ফটোশুট করি বা আমি ক্লিভেজ দেখাই। It's true. কিন্তু একটাবার চিন্তা করে দেখেন তো, যেদিন আমি বাসে হ্যারাস হয়েছিলাম, আমার বাম পাশের ব্রেস্টটা মনে হচ্ছে যেন মানে খাবলে নিয়ে যাবে এরকম। সেই দিন আমার গায়ে একটা সাদা জামা ছিল, আমার একটা সাদা থ্রি পিস ছিল, এবার আমার মাথায় ওড়না ছিল। কারণ এই সমাজের থেকে যেদিন আমি মেয়ে হওয়া শুরু করি, আমাকে চোখে আঙুল দিয়ে দেখানো হয়েছিল মেয়েরা এরকম, মেয়েরা আস্তে কথা বলে, মেয়েরা মাথায় ওড়না দিয়ে চলে, মেয়েরা এই। আমি সেরকম আমি আমি আমার সামনে সেরকম মেয়েদের দেখে আমি সেরকম মেয়ে হওয়া শুরু করলাম। তারপর আমি যখন বাস থেকে নামতে গেলাম, ভদ্রলোক মানে আমার এমনভাবে আমার ব্রেস্টটা প্রেস করে খামচি দিয়ে বের হয়ে গেল। মানে আমি যখন বাসায় গিয়ে আমি যখন জামা খুলে আমার শরীর দেখতে লাগলাম, চার আঙ্গুলের স্পষ্ট ছাপ সেখানে লেগেছিল। আমি তখন আমি অনেক একটা ছোট বাসায় থাকতাম, আমি তেমন টাকা পয়সা ইনকাম করতাম না, কমন বাথরুম ইউজ করতাম। আমি যখন মাথায় পানি ঢালতাম, মানে গোসল করতে গিয়ে আমার শরীরটা জ্বলে যেত, মানে ওই ওই দাগের উপরে পানি লাগলে জ্বলতো। সেই দিন তো আমার ড্রেসের কোনো সমস্যা ছিল না। আপনারা যারা আমাকে আমার পোশাকের জন্য আমাকে বিভিন্ন সময় বাজে কথা বলেন, আমার বাজে কথায় আমার খারাপ লাগে না। তারপরে না আমার বাবা মা নিয়ে আপনারা কথা বলেন, আমার ফ্যামিলি, আমার বাবা মা, ব্যাকগ্রাউন্ড আপনারা কিচ্ছু জানেন? আমি পড়াশোনা অনেক আগে ছেড়ে দিতাম। যেদিন থেকে ঘর থেকে বের হয়েছি সেই দিন আমি পড়াশোনা ছেড়ে দিতাম। কারণ আমি যা দেখতাম আমি তাই করতাম। আমি হয়তো কোনো হিজড়া কালচারে ঢুকে যেতাম, আমি কোনো গুরু শিষ্য পরম্পরা মেনে নিতাম। আমি যেদিন বাসার থেকে বের হয়ে যাই, আমার বাবা আমাকে স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিয়েছিল, তোমার জন্য যদি আমি কোনোদিন মান সম্মান যায় তাহলে আমি কোনোদিন তোমার পরিচয় দিব না। আব্বুর সাথে আমার টানা চোদ্দ বছর বাবা আমার সাথে কথা বলে নাই, on and off, on and off. মারা যাওয়ার আগে মিনিমাম তিন থেকে চার বছর আমাদের একেবারে আনটাচ, আমাদের কোনো ধরনের কোনো কথাবার্তা হয় নাই, কোনো সম্পর্ক ছিল না আমাদের। আমি পড়াশোনা করেছি, নিজের ক্যারিয়ার বিল্ড আপ করেছি, নিজে সবসময় একটা কথা মাথায় রাখতাম যে আমি যদি পড়াশোনা করি, at least if I can earn money, if I can contribute to to the society, then I can made myself. আমি সেইটা আমি আমাকে তৈরি করেছি। মানে তারপরেও আপনারা যারা আমার পোশাক নিয়ে কথা বলেন, আচ্ছা আমাদের দেশে যে সাত বছরের মেয়েরা রেপড হয়, তারা কেন রেপড হয়? তারা কোন পোশাক পরেছিল? মানে ষাট সত্তর বছর বয়সের যে বৃদ্ধা নারীরা যারা রেপড হয়, তাদের তো তারা তো মেনোপজও হয়ে গেছে তাদের, তারা কেন রেপড হয়? তারা কোন পোশাক পরে থাকে? গ্রামে একেবারে মানে অত্যন্ত মানে আমাদের গ্রামে যে প্রত্যন্ত অঞ্চলে, সেখানে মেয়েরা কি পরে? মানে আপনারা শুধু মেয়েদেরকে পোশাক দিয়ে জাজ করেন কেন? ওয়াই?
নিজের গল্পে ফিরি। আমার প্রথম প্রেম অনি। ওর সাথে আমার প্রেমে নানান ধরনের আমার অনেক এনার্জি নষ্ট হয়েছে প্রচণ্ড পরিমাণে। And that was the first time I explore myself that I love a man. I'm into man. And I'm into men, I know that. I explored myself, but Oni committed suicide. অনির সুইসাইডের পেছনে কারণ এই সমাজের মানুষজন, এই ফ্যামিলির মানুষজন। আমার সাথে সম্পর্ক সেটা মানবে না। নানান রকমের পোক ঝোঁক, নানান রকমের বাজে কথা। এবং একটা কথা আছে না যে সম্মান যদি পরিবারের মানুষজন না করে তাহলে কোনোদিন কাউকে সম্মান করে না। আমার ফ্যামিলি থেকে প্রথম যেই মানে মাইগা হাফ লেডিস এই শব্দটা প্রথম উচ্চারণ করেছিল আমার ফ্যামিলি পার্সন। সো সম্মান, ভালোবাসা, ধিক্কার এগুলি সব কিছু ফ্যামিলি থেকে শুরু হয়। আপনাকে যদি আপনার ফ্যামিলি মানুষ রেসপেক্ট না করে, আপনাকে যদি আপনার বন্ধুরা সম্মান না করে, তাহলে কেউ কোনোদিন আপনাকে সম্মান করবে না। বাইরের মানুষ কোনোদিন আপনাকে সম্মান করবে না। আমার মানে আমার আমার কপালে এমন এমন বন্ধু জুটেছে যারা সব সময়, যারা না কেউ কেউ অবশ্যই ভালো ভালো ফ্রেন্ডও আছে, নইলে আমি কী করে টিকে আছি। আমার অনেক ভালো ফ্রেন্ড আছে, আমি তাদেরকে আলাদা করে বলছি, মানে বেশিরভাগ মানে এত টক্সিসিটি জীবনে ফেস করেছি, বেশিরভাগ ফ্রেন্ডরা আমার কাছ থেকে সুবিধা নিয়েছে এবং দিন শেষে আমার অবর্তমানে আমাকে নিয়ে গসিপ করেছে, আমাকে নিয়ে নানান ধরনের বিভিন্ন ধরনের বাজে বাজে কর্মকাণ্ড, আমি এগুলি বলতে চাই না। একটা ঘটনা বলতে চাই। দুবাইয়ে এক প্রবাসী ভদ্রলোক, উনি আমার ভদ্রলোক আমার প্রেমে পড়েছেন এবং সত্যি সত্যি আমাকে ভালোবাসেন। এবং উনি যখন আমাকে বললেন যে উনি আমাকে ভালোবাসেন এবং উনি আমার সাথে থাকতে চান, আমি ওনার টেক্সট ইগনোর করে গেছি, কজ আমি না রিলেশনশিপ। অ্যান্ড ভাই, আমি যদি কাউকে ভালোবাসি আমি ইবাদতের মতো ভালোবাসি, আমি এদিক সেদিক করতে পারি না। তো আমার ফ্রেন্ড সে ভদ্রলোকের বন্ধুদেরকেই তো মানুষ শেয়ার করে, রাইট? আমার ফ্রেন্ড সেই লোকের কাছে গিয়ে বলেছে যে তাসনুভার সাথে সে যোগাযোগ করে দেবে, কমিউনিকেশন করে দেবে, বিনিময়ে তাকে টাকা দিতে হবে। চিন্তা করতে পারেন? অথচ সেই লোকটার সাথে আমার কোনোদিন কোনো যোগাযোগও হয় নাই। সেই লোকটার কাছ থেকে যখন একটা বিগ অ্যামাউন্টের টাকা আমার ফ্রেন্ড মানে খাইলো, দেন সেই ভদ্রলোকের সাথে যখন কোনো ধরনের কোনো কমিউনিকেশন হইলো না, তারপরে সেই লোক আমার অন্য ফ্রেন্ডের মারফতে আমার সাথে যোগাযোগ করে। দেন আমি ওনার সাথে কথা বলি যে আমার সাথে এরকম কোনো কথাবার্তা হয় নাই, কোনো ধরনের কোনো কিছু আমি জানি না। তারপরে আমি আমি যখন তাকে ফেস করলাম, মানে মানুষটা আমাকে ব্লক করে দেয়। এরপরে আমাকে নিয়ে উল্টো আমাকে নিয়ে নানান ধরনের কর্মকাণ্ড শুরু হয়। আমাকেই ভুল প্রমাণ করার জন্য আমার নামে বিভিন্ন জায়গায় পিএনপিসি করা হয়। এটা আমার বন্ধু ভাগ্য। মানে এই সমাজের মানুষজন এত বেশি ডিস্টার্ব করে একটা মানুষকে। আমি একটা ট্রান্স মেয়ে বলে বলছি না, মানে স্পেশালি আমাদের সাউথ এশিয়ান সমাজে এটা প্রচণ্ড রকমের, মানে বাবা মা হচ্ছে গিয়ে আরেক ধরনের অভিনেতা অভিনেত্রী। এরা সন্তান জন্ম দেয়, I am so sorry আমাকে এই কথাগুলি বলতে বাধ্য হচ্ছি, মানে এমন ইমোশনাল ব্ল্যাকমেল করে বাচ্চাদেরকে যে তোমাকে বড় করেছি, তোমাকে লালন পালন করেছি। ভাই, that's your responsibility. একটা বাচ্চাকে যখন তুমি পৃথিবীতে এনেছো, এইটা তোমার চয়েস ছিল ওই বাচ্চাটাকে পৃথিবীতে আনা। তার মানে এই না যে ওই বাচ্চাটাকে তুমি তার একটা অ্যাডাল্ট এজে এসে তাকে তার ডিসিশন নিতে দিবা না। না, যেই ছেলে মেয়ে বাবা মার পছন্দে বিয়ে করতেছে, that's totally fine, that's their choice. But একটা মানুষ যদি তার নিজের পছন্দে যদি নিজের মতো করে মানে ভালো থাকতে চায় বা নিজের মতো যদি তার জীবনটাকে বেছে নেয়, তার জীবনে সাফারিং সে বেয়ার করবে, তার জীবনে ভালো থাকা সে বেয়ার করবে। মানে এরকম ব্ল্যাকমেল করা তো কিছু নাই। অনেক সুইসাইড করেছে শুধুমাত্র এই বাবা মার ব্ল্যাকমেলের কারণে। আমার আমার ছোটবেলা থেকে আমার সংসার পছন্দ। আজকে মানুষটা বেঁচে থাকলে আমার জীবনে যত পুরুষ মানুষ এসেছে এরা কেউ আসতো না। আমি আমি অনেক ভালো থাকতাম, অ্যাটলিস্ট আমার একটা সংসার থাকতো, আমার আমার নিজের একটা মানুষ থাকতো। কি হলো শেষ পর্যন্ত? না ও পৃথিবীতেই থাকতে পারলো। মানে জোর করে একটা গাধাকে পিটিয়ে যদি আপনি ঘোড়া বানাতে চান, কি হয় ফাইনালি? কি হয়টা কি শেষ পর্যন্ত? মানে এত ডিস্টার্বনেসের পরেও আমরা বেঁচে থাকি, এত এত ডিস্টার্বনেসের পরেও আমরা আমাদের নিজেদের কাজ করি, আমরা সমাজে কন্ট্রিবিউট করি, আমরা ফ্যামিলিতে কন্ট্রিবিউট করি। ফ্যামিলিতে মানে এটা শুধু আমার কথা না, আমার অনেক ট্রান্স বোনদের কথা। আমাদের টাকায় বাবা মার ঘরে ঈদের বাজার হয়, অথচ আমরা যদি বাবা মা বাড়িতে দেখতে যাই, আমাদেরকে হয় বোরখা পরে রাতের অন্ধকারে বাড়িতে যেতে হবে, না হয় বলবে ঠিক আছে তুমি আসো না। কেন বাবা, তোমার সন্তান এটা। অ্যান্ড জাস্ট you like, এই যে একটা ভিকটিম রোল প্লে করা হয়, লোকে কি বলবে, মাইনষে কি বলবে, তুমি প্রেমিক ভালোবাসতে আসছো লোকের কথায়, তুমি বাবা সন্তান জন্ম দিছো লোকের কথায় তুমি তাকে রাস্তায় ছেড়ে দিবা? তুমি মা নয় মাস মানে কর পেটে ধরছো তোমার যে সন্তান, লোকের কথায় তুমি তাকে রাস্তায় নামাই দিবা?
I'm so blessed that I got chance to do to finish my education. I have two masters. I'm, I'm so lucky and I'm so grateful towards all resources, towards all supports, all friends who supported me, who loved me, still who loves me. But এত কিছু তো হওয়ার কথা ছিল না, এত কিছু হওয়ার তো দরকার নাই। এত এত ডিস্টার্বনেসের মানে ডিস্টার্বনেসের পর মানে পর আমরা যখন আমাদের নিজের লাইফটা গোছাই, আমরা যখন আমাদের নিজের লাইফটাকে সেটেল করার চেষ্টা করি, তারপরেও তাতেও দোষ, আমাদের মতো করে বেঁচে থাকাটাও দোষ, তারপরেও কিছু মানুষের বেহুদা খবরদারি কেন? ওয়াই? ছেড়ে দেন না বাবা, যার যার লাইফটা তার তার মতো করে। যে লাইফের আপনি কোনো রেসপন্সিবিলিটি ফিল আপ করেন না, তাহলে সেই লাইফের এক্সপেকটেশন কেন আপনার? Why? Why? Just answer me.